হ্যালো, আসসালামু আলাইকুম। Shaila's kitchen with Rusafa চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা রান্না করব বেগুন ভাজি, সুস্বাদু বেগুনের ভাজি। রান্না করছি ভাজি, বেগুন ভাজি করে ভর্তা করব আমি, সুস্বাদু বেগুনের ভর্তা।
পুরাটা পাতা দেবো না।
আপনারা সাথে থেকে দেখতে থাকুন। এই বেগুন ভর্তার জন্য লম্বা বেগুনও নেওয়া যায়, আবার গোল বেগুনও নেওয়া যেতে পারে। আপনাদের যা যেটা পছন্দ সে সেটাই নেবেন। নিয়ে আমি যেভাবে ভর্তা করি এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন। ভেজে নিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়েই ভর্তাটা করব। শুকনো মরিচের ভর্তাটা অনেক মজা হয়।
এই তো ভেজে নেওয়া হলো। দেখুন আমি এখন ভর্তা করব ভাজা বেগুন ভর্তা। এটা আমি ভেজে নিয়েছি, লবণ আর হলুদ মাখিয়ে তারপর ভেজে নিয়েছি। এখন ভর্তা করতেছি। এটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখানে নিয়েছি কিছু পেঁয়াজের ফুল, এগুলো আমি সুন্দর করে মাখিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন এটা মেখে নিতে হবে সুন্দর করে। এখন এটার সঙ্গে এভাবে হাত দিয়ে সুন্দর করে ভর্তা করে নিতে হবে। হাত দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যত মাখাবেন ভর্তা কিন্তু ততই মজা হবে। আর সরিষার তেল, এই ভর্তাটাই সরিষার তেল। এখন আমি দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। একদম আমাদের হাতে করা কিন্তু সরিষার তেল, হাতে করা নিজের হাতের সরিষার তেল। সরিষার তেল বেশি দিবেন, দেখবেন ভর্তাটা অনেক মজা হবে। আর সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এভাবে আপনারা একবার হলেও ভর্তা করে খেয়ে দেখবেন। দেখুন আমার ভর্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখুন, অনেক মজা লাগবে।
শীতের সকালে গরম ধোয়া ওঠা ভাত আর লাউয়ের গাছের লাউয়ের পাতা ভর্তা, সাথে আছে সিমের ভাজি আর সুস্বাদু বেগুনের ভর্তা। কার না ভালো লাগে বলেন? অনেক মজা, তাই না? যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।